freelancing এর লিখিত পরীক্ষা তুমি পাশ করেছো মানেই তুমি ভাইভাতে কনফার্ম পাশ ধরে রাখতে পারো। অবাক হচ্ছ? অবাক হওয়ার কিছু নেই। আমি আমার ভাইবা পরীক্ষার আলোকে এবং বিগত সময় যারা আমার থেকে সাজেশন নিয়ে পরীক্ষা দিয়েছে এবং পরীক্ষা দিয়ে যারা লিখিত পরীক্ষায় পাশ করেছে তাদের ভাইবার অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করেছে এবং আমি একটি সাজেশন তোমাকে দিব আমার অভিজ্ঞতা এবং আমার সাজেশন নিয়ে যারা পরীক্ষা দিয়েছে তাদের অভিজ্ঞতার আলোকে। আজকের ভিডিওটি দেখার পরে তোমার ভাইভাতে তুমি নিশ্চিত টিকে যাবে, এতটুকু ধরে নিতে পারো। চলো শুরু করি। freelancing ভাইবা পরীক্ষার প্রস্তুতি। যেহেতু এটা একটা freelancing পরীক্ষা, freelancing কোর্স, সো freelancing বিষয়টা আসলে কি এটা প্রশ্ন করাটা একদম যৌক্তিক। সো তোমরা এটা তোমাদের মতো করে উত্তর দিয়ে দিবে। আমি একটি উত্তর এখানে দিয়ে রেখেছি, তোমরা এটি স্ক্রিনশট দিয়ে নোট রাখতে পারো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ডিজিটাল মার্কেটিং কি। এই কোর্সের মডিউলে রয়েছে freelancing, digital marketing, graphics design. So digital মার্কেটিংটা কি সেটা তোমাদের কাছে প্রশ্ন করতে পারে, যেহেতু কোর্সের মডিউলে রয়েছে, তোমরা আবেদনের সময় দেখেছো। আমি এটার একটি উত্তর এখানে দিয়ে রেখেছি, তোমরা এটা নোট করে নেবে অথবা তোমরা তোমাদের মতো করে উত্তর দিতে পারো। এরপরে হচ্ছে রিমোট জব কি। রিমোট জব হচ্ছে একটি কাজ যেখানে আপনি অফিসে না গিয়ে যে কোনো স্থান থেকে ইন্টারনেটের মাধ্যমে করতে পারেন। তোমরা তোমাদের মতো করে উত্তরটি দিবে এবং এটিও নোট রাখতে পারো। এরপর হচ্ছে freelancing আপনি কেন করবেন। আপনি একটি freelancing পরীক্ষার ভাইবা দিতে যাচ্ছেন, আপনাকে এই প্রশ্নটা করাটা একদমই যৌক্তিক যে freelancing টা আপনি কেন করবেন। আপনি আপনার মতো করে উত্তর দিয়ে দিবেন। আমি একটি নোট এখানে করে রেখেছি, আপনি এটিও নোট রাখতে পারেন। এই কোর্সের মডিউলে গ্রাফিক্স ডিজাইন আছে, সো এটা সম্পর্কে জানতে চাইতেই পারে। এবার আসি মূল প্রশ্নে। freelancing পরীক্ষার ভাইভাতে যে প্রশ্নটা একদমই কমন সেই প্রশ্নে আসি এবার। বাসায় কম্পিউটার আছে কিনা। আপনার আট ঘন্টা ক্লাস হবে, আপনার অনেক হোমওয়ার্ক থাকবে, আপনি সেটা বাসায় করতে পারবেন কিনা সেটা ডিপেন্ড করবে আপনার বাসায় কম্পিউটার আছে। সো এই কোর্সে চান্স পাওয়ার জন্য বাসায় কম্পিউটার থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। যাদের কম্পিউটার নেই কিন্তু লিখিত পরীক্ষায় পাশ করে গিয়েছেন অথবা পাশ করে গিয়েছো, তোমরা অবশ্যই বলবে যে তোমরা কম্পিউটার কিনে নেবে, অথবা বলবে যে তোমাদের কম্পিউটার আছে, তোমরা সেটিকে সার্ভিসিং করে ঠিক করে নেবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে পূর্বে কোনো কোর্স করেছেন কিনা। তোমরা যদি পূর্বে কোনো কোর্স করে থাকো, অনেকগুলো কোর্স করে থাকো, তোমরা সেটি না বলাই ভালো হবে, কারণ অনেকেই থাকে যে অনেকগুলো কোর্স করে বাট কোনো কাজে লাগাতে পারে না, তাদেরকে আসলে ওরা বারবার সুযোগ দেয় না। সো তুমি যদি কাজ জানো, বলবা তুমি কিভাবে কাজ জানো সেটা বলতে পারো, তুমি নিজে শিখেছো অথবা বেসিক কোনো কোর্স করেছো সেটাও বলতে পারো, বাট দুই তিনটা কোর্স করেছো ছয় মাস এক বছর, এগুলো বলাটা কখনোই যৌক্তিক হবে না। অনেকে মনে করতে পারে যে আমি অনেক কাজ পারি বলি, ধরা খেয়ে যাবে একদম। এই প্রশ্নগুলো সবাইকে করবেই, মাস্ট বি করবে, আমাকে করেছিল। এখানে যতগুলো প্রশ্ন আছে সবগুলোই আমাকে করেছিল। তিন মাস আট ঘন্টা ক্লাস, রেগুলার ক্লাস করতে পারবেন কিনা, তিন মাসের যাতায়াত ভাড়া যদি আপনি পাবেন একদম কোর্সের শেষে, বাট প্রত্যেক দিনেরটা আপনি কিভাবে নেবেন, সবকিছু ডিপেন্ড করবে আপনি প্রতিদিন ক্লাস করতে পারবেন কিনা। এই প্রশ্নটা করবে, খুবই পজিটিভ উত্তর দিতে হবে। এরপর হচ্ছে বাসা কোথায়। মনে হতে পারে হাস্যকর প্রশ্ন, কিন্তু আপনার বাসা যদি হয় কোর্স থেকে অনেক দূরে, দেড় থেকে দুই ঘন্টা লাগে, আপনি হয়তো প্রথমে খুশিতে খুশিতে ক্লাসে যাবেন, পাঁচ সাত দিন ক্লাস করবেন, এরপরে আপনি অনিয়মিত হয়ে যাবেন এবং আপনি আর যাবেন না। সো আপনার বাসা যদি হয় দূরে, আপনি বলে দিবেন যে এখানে আপনার কোনো রিলেটিভ আছে, আপনি সেখানে শিফট হয়ে যাবেন। এরপর হচ্ছে ফর্মাল পোশাক পরবেন কিনা। আমরা অনেকেই ভাবি যে ভাইবা মানেই ফর্মাল পোশাক, বাট আমি কিন্তু ফর্মাল পোশাকে যাইনি, আমি গিয়েছিলাম পাঞ্জাবি পরে। তোমরা তোমাদের মতো করে পাঞ্জাবি, শাড়ি বা ফর্মাল যে যা কিছু পরতে পারো, কোনো অসুবিধা নাই। আমি কিন্তু ফর্মাল ড্রেসে যাইনি, বাট আমার হয়েছিল, এটা নিয়ে কোনো প্রশ্ন হয়নি। এরপরের প্রশ্ন হচ্ছে নিজেকে কোন পেশায় দেখতে চান, যেহেতু এটা freelancing কোর্স, সো সেভাবেই পজিটিভলি উত্তর দিতে হবে, তোমার মতো করে উত্তর দিয়ে দিবে। এরপর একটি প্রশ্ন হচ্ছে যে রানিং ছাত্রছাত্রী কিনা। যারা রানিং ছাত্রছাত্রী আছো বা আছেন, আপনারা অবশ্যই উত্তর দিবেন পজিটিভলি যে আগামী তিন মাস কোর্স চলাকালীন সময় আপনার কোনো ক্লাস, পরীক্ষা অথবা একাডেমিক কোনো চাপ নেই, আপনি ফ্রিভাবে প্রশিক্ষণটা শেষ করতে পারবেন। এরপরে আমাদের মনে একটা প্রশ্ন জাগে যে সেখানে একাডেমিক কোনো প্রশ্ন করবে কিনা, আমরা যে পড়াশোনা করে এতদূর এসেছি সেখান থেকে কোনো প্রশ্ন হবে কিনা। সেক্ষেত্রে আমি বলে রাখি, আপনার যে বিভাগ রয়েছে অথবা যে সাবজেক্ট আপনি পড়াশোনা করেছেন সেই সাবজেক্ট অথবা সেই বিভাগ থেকে একটা দুইটা প্রশ্ন হতে পারে। বিগত সময়ে এই প্রশ্নগুলো করেনি, বাট গত দুই এক ব্যাচে যারা আমার থেকে সাজেশন নিয়ে পরীক্ষা দিয়েছে, লিখিত পরীক্ষা, এবং যারা ভাইভাতে চান্স পেয়েছে, ভাইবা পর্যন্ত যারা গিয়েছে, তারা অনেকে এসে বলেছে যে একাডেমিক প্রশ্নগুলো করেছে, বাট আমাকে করা হয় নাই। কম্পিউটারের বেসিক প্রশ্ন, তোমরা যারা ভাইভাতে যাবে তারা অবশ্যই তো লিখিত পরীক্ষাটি দিয়ে যাবে এবং সেখানে একটি তোমাদের পরীক্ষা হয়ে যাবে। সো এই প্রশ্নটা হওয়ার সম্ভাবনা নেই, বাট যদি হয়ও এক থেকে দুইটা প্রশ্ন হতে পারে। এরপরে সবার মনে একটা চিন্তা থাকে যে প্র্যাকটিক্যালি কিছু করে দেখাতে হবে কিনা। আমি বলবো একদমই না, প্র্যাকটিক্যালি কিছুই করে দেখাতে হবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখেছো, আশা করি ভাইবা নিয়ে সুন্দর একটি ধারণা পেয়েছো এবং এতটুকু ধারণা থাকলেই ভাইভাতে তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ। এবং ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে, তুমি যদি উপকৃত হয়ে থাকো, তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবে এবং শেয়ার করে দিবে তোমার বন্ধুদের মাঝে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।